বন্ধুরা, যারা আপনারা হচ্ছেন সেলাই কাজে নতুন, গলার জয়েন এভাবে করে রেডি করে নিয়ে এভাবে আপনারা রেডি করে নেবেন। সামনের পার্ট আর হচ্ছে পেছনের পার্ট এভাবে রেডি করে নিয়ে তারপর সুন্দর করে এভাবে সমান করে ফেলবেন। হ্যাঁ, এমন করে ফেলবেন। ফেলার পর এখানে কিন্তু আপনারা সমান করে নেবেন, ঠিক আছে? এভাবে সেলাইগুলোকে সেলাইটাকে এভাবে টেনে নিয়ে আসবেন। আর এখানে একদম এই যে সেলাইয়ের মাঝ একদম সমান করে নিয়ে রাখবেন, ঠিক আছে? এইভাবে এইভাবে চলে আসবেন। তারপর তারপরে ঠিক পাশেরটাও এভাবে করে সমান দূরত্ব রেখে ঠিক এভাবে আপনারা করে আসবেন। এই যে আমার মতো করে সমান করে নিয়ে, হ্যাঁ এভাবে সমান করে নিয়ে এভাবে সেলাই করবেন। তারপরে হচ্ছে এখন আবার আসবেন এভাবে এসে এখন এই পাটটাকে সুন্দর করে এটার উপরে বসিয়ে দিয়ে আমরা ডাবল স্টিচ দিয়ে নেব, ব্যাক স্টিচ দিয়ে। ঠিক এই পাশের অপর প্রান্তে যে গলাটা থাকবে, কাঁধের যে সাইডটা থাকবে, সেই সাইডটাও দেখেন এভাবে ঠিক এভাবে রেখে এমন করে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নিয়ে এই বরাবর আবার ব্যাক স্টিচ দিয়ে টেনে নিয়ে ঠিক এভাবে এভাবে করে নেবেন। তারপরে দেখবেন এখন আপনারা সুন্দর একটা গলার সেটিং চলে আসবে। এখন আপনার আমরা যখন গলাটাকে উল্টিয়ে নেব, এখানে ধরো গলাটাকে উল্টিয়ে নেব, ঠিক এইভাবে দেখেন সুন্দর করে একদম সমান হয়ে যাবে। আবার এই পাশটাও দেখেন আমি সুন্দর করে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে এরকমভাবে সুন্দর করে গলার সেটিংটা হয়ে যাবে। এখন দেখতেও দেখেন কতটা সুন্দর লাগছে। তো আপনারাও চাইলে এভাবে সেলাইয়ের টিপসগুলোকে কাজে লাগিয়ে সুন্দর সুন্দর জামা তৈরি করতে পারবেন।